এই তুলসী মণ্ডপ বসার কাজ চলছে, ঠিক আছে। আমার মিস্ত্রি দাদা কাজ করতেছে, এই জায়গাটাতে বসাচ্ছি, ঠিক আছে। এই যে এইখানটায় বসাবো এইটা। সকাল থেকে বহুত কাজ করলাম, এখন এই কাজটা শেষ হলেই বাস। চলো, আর একজন আমার নতুন রাঁধুনি কাজ করতে করতে হাঁপিয়ে গেছে, সবজি তৈরি করতেছে, সবজি, ঠিক আছে না, সবজি বানাবে। চলো এই সাইডটা একটা বেড়া ঠেড়া দিয়ে দিব। তুলসী মণ্ডপ আমার আগে ছিল এইখানটায় ঘরের মধ্যে, কিন্তু মানে কি বলি এখানে বলে থাকা যাবে না, সেই জন্য এখন নতুন করে এইখানে বসানো হচ্ছে। আর হচ্ছে এই যে সাগাই আসতেছে, সাগাই ইউটিউবার আসতেছে, ইউটিউবার, সেই ভিডিও ছাড়ে ও, ওর ফেসবুকে অ্যাকাউন্ট আছে দেবী বর্মন। চলো, কি এ তোমার তোমার অ্যাকাউন্টের নাম কি, পেজের নাম কি বলো? হ্যাঁ তোমার পেজে যে ভিডিও ছাড়ো বলো। হ্যাঁ কাকি কি বলি, সব ঝড় বৃষ্টিতে একদম ঘরটা সব আমার ভাঙি ভেঙে যাওয়া হচ্ছে, কিচ্ছু করার নাই, ঠিক আছে। কি বলবো, পরে কথা বলছি, কাজটা আগে শেষ হোক, ঠিক আছে বন্ধুরা। এই যে চলো, এতক্ষণে একটা লাইনে আসলো খালি কেবল, কেমন লাগছে? এখন লাইনে আসলো, এদিকে ঢালাই দেওয়া শেষ, ঠিক আছে। দেখা যাক এখন সব ধার করা মাল দিয়ে হয়ে গেল, সব ধার করা। ও সিমেন্টের প্যাকেট তো নিজে নিয়ে যাচ্ছি, একটু ধার ঠার করে করে না, অল্প একটু মালে লাগছে যদিও। চলো হয়ে যাক তারপরে। তো বন্ধুরা মানে স্নান খাওয়া দাওয়া সব শেষ করে ফেললাম। এত খিদা পাইছিল, অনেকদিন পরে এরকম খিদা লাগছে, মানে কি আর বলবো, বলে বোঝানোর কিছু নেই। তো যাই হোক, এই যে দেখাচ্ছি আমার কাজটা, ফিনিশিংটা এই যে হয়ে গেল। অনেকক্ষণ আগে হয়েছে, আমার খিদা পাইছে, স্নান খাওয়া অনেক কিছুর পরে আমি মোট কথা মানে রেস্ট টেস্ট করে তারপরে ভিডিওটা করছি আর কি। এই যে এখানেই বসালাম, এদিকে বেড়া দিব সামনে। আর আমার এই যে ভাঙা ঘরটা ঠিক করব কয়েকদিন যাক, আমার ব্যস্ততাটা একটু কমুক। কালকে শিবস্থান করতে হবে বাড়িতে। আমার যেহেতু ওই যে ওখানে আমি দেই ফুল জল ঠাকুরকে, মানে তুলসী ঠাকুর বাড়িতে নাকি থাকতেই হয় আমাদের হিন্দুদের, তো এইখানে মঞ্চটা করলাম। এইটুকু করতেই প্রচুর খরচ। তুলসী মঞ্চটার দাম এগারোশো টাকা, এক প্যাকেট সিমেন্ট চারশো টাকা, তারপরে বালু পাথর, একটা মিস্ত্রি গেল এইটুকু সাজাতে, ঠিক আছে। তো এই হলো ব্যাপার, ঠিক আছে। কালকে যেহেতু শীর্ষস্থান করতে হবে এই জন্য আর কি আজকে এটা করে নিলাম, ঠিক আছে। তো যাই হোক, এইটুকু শেয়ার করলাম। কালকে আবার যদি সম্ভব হয় আপনাদের জন্য আর একটুখানি শেয়ার করব। কালকে শীর্ষস্থান হবে বাড়িতে, কীর্তন আদি করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, দেখা হচ্ছে আগামীকালকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। বাই বাই বন্ধুরা, ঠিক আছে।